আজকে আমি আছি হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে। তো আমি এখানে সবার থেকে একটা লাইন জিজ্ঞেস করব, ওই লাইনটা আসলে আমি বলবো, আমি কোনো একটা লাইন বলবো, সেটা আপনাদেরকে এখন বলবো না। ওই লাইনটা আসলে ওরা শেষ করবে, আমি শুরু করবো আর ওরা শেষ করবে। তো চলুন আমরা খুঁজে দেখি, কাপল হোক বা ইয়া হোক, আমরা খুঁজে দেখি, দেখি কাদের কাছে আমরা যেতে পারি। ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমরা আছি ঢাকা দোহার থেকে।
আমি একটা হচ্ছে আপনাকে লাইন বলবো, হ্যাঁ, যেটা হচ্ছে আমি শুরু করবো, আপনি শেষ করবেন। তোমাকে যদি আমি না পাই।
মারা যাব।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমরা দোহার নবাবগঞ্জ থেকে।
আপনাকে হচ্ছে আমি একটা লাইন বলবো, ওই লাইনটা আপনি শেষ করবেন, রিপিট করে। তোমাকে যদি আমি না পাই।
তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে।
কোথা থেকে আসছেন?
ঢাকা দোহার নবাবগঞ্জ থেকে আসছি ভাই।
আপনাকে হচ্ছে আমি একটা লাইন বলবো, ওই লাইনটা হচ্ছে আপনি শেষ করবেন। তোমাকে যদি আমি না পাই।
পৃথিবী ত্যাগ করতে রাজি আছি।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
দোহার নবাবগঞ্জ।
আপনাকে হচ্ছে আমি একটা লাইন বলবো, যে লাইনটা হচ্ছে আপনি শেষ করবেন।
আচ্ছা, বলেন।
তোমাকে যদি আমি না পাই।
সমুদ্রের বুকে ঝাঁপ দেব।
ওরে নীল দরিয়া।